আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে লেজার কাটিং গেটটি দেখতে পাচ্ছেন, সৌদি আরব থেকে জনাব করিম ভাই তার গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজার সাতকানিয়াতে অর্ডার করেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই গেটের দাম জানতে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ। তো প্রথমে আমি সরে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারেন খুবই সুন্দর কিন্তু একটি গেট রাখা আছে, যে গেটের এক পাশে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম আর অন্য পাশে কালেমা লেখা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আপনার এই গেটের কবজা সম্পর্কে একটু আলোচনা করবো এবং কবজাটি দেখাবো। আমরা কিন্তু খুবই মোটা মানের কবজা ব্যবহার করেছি, যা উপরে রয়েছে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি, টোটাল চারটি কবজা ব্যবহার করেছি। এবং বাইরে গেটে 5 মিলি লেজার কাটিং এর প্লেট ব্যবহার করা হয়েছে। যে উপরে যে ডিজাইন প্লেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 মিলি এবং পিছনে কিন্তু মিরর শিট ব্যবহার করা হয়েছে, যার রিফ্লেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে সিট ছাড়া এবং পিছনে সিট দিয়ে উভয়ভাবে নিতে পারবেন। পিছনে সিট দিলে একটা সুবিধা হচ্ছে ভিতর থেকে বাইরে কেউ কোনো কিছু দেখতে পারবে না, কেউ উকিয়ে দিতে পারবে না এবং কোনো কিছু প্রবেশও করতে পারবে না। এবং ভিতর থেকে এবং পিছনে সিট না দেওয়ার একটা সুবিধা হচ্ছে ভিতর থেকে এবং বাইরে থেকে দুই পাশ থেকে একই ডিজাইন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, এবং আলো বাতাস প্রবেশ করতে পারবে। এবং সিট দিলে কিন্তু সে আলো বাতাস প্রবেশ করতে পারবে না। এবং যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে, যার পাশে যদি একটু দেখাই, ফোকাস করাই, তাহলে দেখতে পারবেন কিন্তু এ পাশে কয়েকটা ফ্রেম তৈরি করে রাখা আছে যেগুলো গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি সাইজ রয়েছে কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো বাইরে এই গেটটি কিন্তু কালার ফ্রি পেয়েছে এবং ফিটিংস ফ্রি পেয়েছে এবং পরিবহন খরচ তার 50% দিতে হয়েছে। এবং এখন থেকে ডিসেম্বর পর্যন্ত যারা অর্ডার করবে তাদের কিন্তু পরিবহন খরচ ইনশাল্লাহ 100% ফ্রি থাকবে। যেহেতু আমাদের কোম্পানি নতুন গাড়ি কিনেছে, এই উপলক্ষে 4 মাস ব্যাপী পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। তো ভাই, এছাড়া কিন্তু আমরা কালার এবং ফিটিংস বাইরে সম্পূর্ণ আমরা ফ্রি দিয়েছি। এবং বাইরে গেটের সাইজ রয়েছে উচ্চতা 7 ফিট এবং পাশে রয়েছে 7 ফিট। আপনারা 7 ফিট বাই 7 ফিট রাখার বা 7 ফিট বাই 8 ফিট রাখার চেষ্টা করবেন, উচ্চতা একটু বেশি রাখার চেষ্টা করবেন। এবং এই বাইরে গেটটি কিন্তু দুই পাল্লা রয়েছে, এই দুটি পাল্লা বাইরে খুলে যাবে এবং পকেট যে পাল্লাটি রয়েছে এই পাল্লাটি পিছনে খুলবে। এবং এই গেটটির পিছনে দেখতে কেমন দেখায় সেটাও আমি একটু দেখাবো এবং পিছনে আমরা কি কি ধরনের সিকিউরিটি ব্যবহার করেছি আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ওয়ান সাইড মিরর শিট এবং পিছনের অংশটা দেখতে এরকম সাদা দেখাবে। এবং যদি আপনি একটু কবজা মানে সিকিউরিটি সম্পর্কে আলোচনা করি, আমরা উপরে ব্যবহার করেছি একটি সিটকানি খুবই লম্বা মানের এবং 25 মিলি মোটা মানের রডের আমরা কিন্তু বড় পাল্লা একটি এবং দুটি হ্যাজবল ব্যবহার করেছি এবং পকেট পাল্লা একটি হ্যাজবল ব্যবহার করেছি এবং বড় পাল্লায় কিন্তু আরো একটি সিটকানি আমরা ব্যবহার করেছি। এবং যে আউট ফ্রেমটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে 3 মিলি, 4 মিলি, 5 মিলি এবং 6 মিলি দিয়ে আপনারা গেট তৈরি করতে পারবেন। তো ভাই যেহেতু 5 মিলি দিয়ে তৈরি করেছে, এই গেটটা 5 মিলি দিয়ে 1400 টাকা স্কোয়ার ফিট খরচ পড়েছে পিছনে সিট দিয়ে। এবং যদি সিট ছাড়া নিতে চায় তাহলে কিন্তু খরচ পড়বে মাত্র 1250 টাকা। এবং যদি 3 মিলি দিয়ে নিতে চায় সিট সহ তাহলে খরচ পড়বে 1200 টাকা, 4 মিলি দিয়ে 1300, 5 মিলি দিয়ে 1400 এবং 6 মিলি দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট। আর যদি সিট ছাড়া নিতে চায় তাহলে 3 মিলি দিয়ে 1050, 4 মিলি দিয়ে 1150, 5 মিলি দিয়ে 1250 এবং 6 মিলি দিয়ে 1350 টাকার মাধ্যমে নিতে পারবে। এবং এখন যারা অর্ডার করবে এখন হচ্ছে সুবর্ণ সুযোগ, আপনারা পরিবহন খরচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।